শুরুতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার খবর। দুপুরে রাজধানীর পল্টন এলাকায় গুলিবিদ্ধ হন তিনি। সেখানে আছেন সহকর্মী স্বপন আহমেদ এবং ঢাকা মেডিকেলে আছেন তানভীর হাসান মেঘ। স্বপনের কাছে যাচ্ছি আমরা প্রথমে। স্বপন,
কালভার্ট রোডের ডিআর টাওয়ারের সামনে এই যে ঢাকা আট আসনের যে স্বতন্ত্র প্রার্থী রয়েছে অর্থাৎ ওসমান হাদি, তিনি গুলিবিদ্ধ হন। এখন পর্যন্ত এই স্থানটি কিন্তু ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমার ফ্রেমে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ঘটনার পরপরই আসলে পুলিশ, র্যাব সহ ডিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে উপস্থিত হন এবং তার পরপরই আসলে এই স্থানটি ক্রাইম সিন হিসেবে উল্লেখ করা হয় এবং এটি ঘিরে ফেলা হয়েছে। ঘটনার পরপর আমরা যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিলেন, যেহেতু আজকে শুক্রবার নামাজের পরপর আসলে অনেকে বাসায় চলে গিয়েছিলেন, তো তারপরেও যারা আসলে গুলির শব্দে বের হয়েছিলেন তাৎক্ষণিক তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে ঠিক দুইটা দুইটা বিশ থেকে পঁচিশ মিনিটের ভেতরেই এই ঘটনাটি ঘটে এবং দুইটি মোটরসাইকেলে চারজন ব্যক্তি আসে, একটি মোটরসাইকেল থেকে ওসমান হাদিকে উদ্দেশ্য করে গুলি করা হয় এবং গুলিটি তার মাথার আশেপাশেই লেগেছে, এমনটি এমনটি কিন্তু এই স্থানীয় যারা রয়েছেন, যারা ঘটনার পরপর এখানে উপস্থিত হয়েছিলেন তারা আমাদেরকে জানিয়েছেন। এখন নিশ্চয়ই ফ্রেমে দেখতে পাচ্ছেন যে অসংখ্য উৎসুক মানুষ তারা এখানে ক্রাইম সিনটি দেখার জন্য এসেছেন। যদিও ওসমান হাদিকে তাৎক্ষণিক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয় এবং সেখানেই তার ট্রিটমেন্ট চলছে। তো আমরা কিছুক্ষণ আগেই এখানকার যে উপপুলিশ কমিশনার রয়েছেন জনাব হারুনুর রশিদ, তার সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানালেন যে এখন পর্যন্ত মূল যে কালপ্রিট বা যারা ঘটনাটি ঘটিয়েছে তাদেরকে আসলে তারা তারা শনাক্ত করতে পারেনি, কেননা এখানকার যে মূল যে ঘটনাস্থলের ফুটেজ সেটি তাদের হাতে এখনো এসে পৌঁছায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা পুলিশের আমরা দেখেছি যে বেশ কয়েকটি ফুটেজ যেটিতে দেখা যাচ্ছে যে কয়েকজন ব্যক্তি, দুইজন ব্যক্তি একটি মোটরসাইকেল তারা কিন্তু টান দিয়ে ঠিক ডান দিকের রাস্তা দিয়ে চলে যায় এবং তারপরেই আসলে এখানে স্থানীয় মানুষ উপস্থিত হন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, র্যাব, ডিবি এখানে উপস্থিত হন। তো এই ঘটনার পরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন দলের নেতারা তারা কিন্তু পোস্ট করেছেন, তারা কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু পোস্ট করেছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনার আসলে যেহেতু গতকালকে ইশতেহার ঘোষণা করা হয়েছে, এই ঘটনা অর্থাৎ ইশতেহার ঘোষণার পরদিন ঠিক এ ধরনের ঘটনা আসলে মানুষের মধ্যে একটি আতঙ্ক তৈরি করবে। পাশাপাশি এই ঘটনার তীব্র নিন্দা এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত শনাক্ত করে তাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। পাশাপাশি এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনিও কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছেন। এছাড়াও অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে তাদের পক্ষ থেকেও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট আমরা দেখতে পেরেছি। তো এখানকার যে স্থানীয় মানুষ রয়েছেন তারাও কিন্তু বেশ বেশ আতঙ্কিত রয়েছেন, কেননা সামনে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে সহিংসতার যে বিষয়গুলো সেটিও কিন্তু এই ঘটনাতেই উঠে আসছে। এমনটি এখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু একটু আতঙ্কিত বা শঙ্কাই প্রকাশ করছেন। তবে একটি বিষয় আসলে বলতে হয়, যেটি হচ্ছে ওসমান হাদি এই আট আসনে যখন প্রার্থিতা ঘোষণা করেছেন তারপর থেকেই কিন্তু এই এলাকার অর্থাৎ আট আসনের বিভিন্ন জায়গায় তিনি গণসংযোগ করছেন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছাচ্ছেন। তো এটি নিয়ে মানুষের দ্বারে দ্বারে কিন্তু তিনি যাচ্ছেন। তো এই যাওয়ার এ ধরনের একটি ঘটনা কোনোভাবেই আসলে কাম্য নয়, এমনটি রাজনৈতিক নেতারাও যেরকম বলছেন, বিশেষ করে আশেপাশের যারা স্থানীয় মানুষ রয়েছেন তারাও কিন্তু বলছেন। তো সব মিলিয়ে এখন পর্যন্ত কতজন এই এই কাণ্ডটি ঘটিয়েছেন, এখন পর্যন্ত পুলিশের কাছে যে মূল সিসিটিভি ফুটেজ সেটি আসেনি। সিসিটিভি ফুটেজ আসার পরেই আসলে তারা আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানাবেন। তো আমরা জনাব হাদিকে যখন ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে সেখানে আমাদের উপস্থিত রয়েছেন আমাদের আরেক সহকর্মী, আমরা তার কাছ থেকে তার বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাই।
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান বিন হাদি কিন্তু দুপুরের দিকে গুলিবিদ্ধ হয়েছেন এবং গুলিবিদ্ধ হওয়ার পরপরই কিন্তু তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যে চিত্রটুকু দেখতে পাচ্ছেন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে এবং সেই সঙ্গে ওসমান হাদিকে দেখার জন্য কিন্তু এখানে তার সংগঠনের সংগঠনের যে সকল মানুষ রয়েছে তারাও কিন্তু এসেছেন। এবং সেই সঙ্গে একটু জানিয়ে রাখতে চাই যে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি গুলিবিদ্ধ হয় এবং শুক্রবার জুমার নামাজের পরপর রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোড এলাকায় গুলির ঘটনা ঘটে এবং তাকে জরুরি অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়, যে এখানে সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে। একটু যদি জানিয়ে রাখতে চাই যে হাদির সমর্থকদের সাথে আমাদের মূলত কথা হয়েছিল, তারা এখানে যেহেতু ভিড় করেছিলেন আমাদের কথা হয়েছিল, তারা আমাদেরকে যেমনটা বলেছে যে নভেম্বর মাসে দেশি বিদেশি তিরিশটি নম্বর থেকে বিভিন্ন ধরনের হুমকি পেয়েছে পেয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছে। এবং এর আগে যদি একটু বলি যে বেলা এগারোটা বাউন্ন মিনিটে কিন্তু হাদি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফেসবুকে পোস্ট লিখেছিলেন, যেখানে তিনি উল্লেখ করেন যেহেতু ঢাকা আটে পোস্টার কিংবা ফেস্টুন কিছুই তার নেই, সে সেই ক্ষেত্রে ছেঁড়াছেড়ি কোনো চাপও নেই, সেই সঙ্গেই তার পরপরই কিন্তু সে প্রচার প্রচারণার জন্য নেমেছে। আরেকটি নতুন তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে শরীফ ওসমান হাদির অবস্থা অনেকটাই কিন্তু গুরুতর এবং তার যে সমর্থকরা সমর্থকরা কিন্তু আমরা দেখছি যে পুরো হাসপাতালের যে জরুরি বিভাগের যে প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু আমরা দেখছি যে অসংখ্য সমর্থকদের ভিড়। এবং আমরা আরেকটি তথ্য পেয়েছি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, অর্থাৎ তিনিও কিন্তু ঢাকা আট আসন থেকে আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে তিনিও কিন্তু লড়ছেন এবং সেই সঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও কিন্তু আসার কথা রয়েছে। তবে এখন যদি বলা চলে যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের এই মুহূর্তে যে চিত্র সেটি বলা চলে যে ওসমান হাদির যে সমর্থকরা রয়েছেন তারা মূলত এই হাসপাতালের যে জরুরি বিভাগের যে প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু তারা ভিড় করছেন। এবং সেই সঙ্গে আরেকটি নতুন তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই ওসমান হাদির গুলিবিদ্ধের ঘটনায় কিন্তু কিছুক্ষণ পর শাহবাগেও কিন্তু বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে। আমরা জানি যে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র অর্থাৎ শরীফ ওসমান বিন হাদি কিন্তু গুলিবিদ্ধ হয়েছেন এবং তা তিনি কিন্তু মূলত এই দুপুরের দিকে গুলিবিদ্ধ হয়, তার পরপরই তাকে রিক্সা করে আমরা দেখেছি একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও আমরা দেখতে পেয়েছি, তাকে রিক্সা করে রক্তাক্ত অবস্থায় কিন্তু তাকে এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং এক পর্যায়ে তাকে জরুরি চিকিৎসাও কিন্তু দেওয়া হচ্ছে। তবে আমরা এখানে আসার পর সমর্থকদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে, অর্থাৎ এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রাঙ্গণের সামনে যে সকল সমর্থকদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে মূলত মূলত তিনি বেশ কয়েকদিন ধরেই নানান হুমকি পাচ্ছিলেন এবং সমর্থকদের হাসপাতালের ভিড় যেটি দেখতে পাচ্ছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে যে নভেম্বর মাস থেকে দেশি বিদেশি তিরিশটি নম্বর থেকে বিভিন্ন ধরনের তারা হুমকি পেয়েছে বলে জানিয়েছেন যে হাদির যে সকল সমর্থকরা তারা আমাদেরকে তেমনটা জানিয়েছেন। এবং যেটি বারবার বলছিলাম যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে তাকে ভর্তি করা হয়েছে এবং সেই সঙ্গে তিনি এখন অনেক কোমায় আছেন বলে ঢাকা কোমায় আছেন বলে জানিয়েছেন ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক আর এস ডক্টর মোশতাক আহমেদ। এবং তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে শরীফ ওসমান হাদির অবস্থা খুবই গুরুতর এবং সেই সঙ্গে সেই সঙ্গে আমরা দেখছি যে পুরো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে প্রাঙ্গণটি রয়েছে সেই প্রাঙ্গণে আমরা দেখছি যে সমর্থকদের ভিড় একদিকে রয়েছে, অন্যদিকে আমরা দেখছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা তৎপর অবস্থা রয়েছে। আপনারা নিশ্চয়ই আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে বিপুল সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং সেই সঙ্গে ওসমান হাদির কি খবরাখবর সেটি খোঁজখবর নিতেও কিন্তু আমরা দেখছি যে সমর্থকরা কিন্তু এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে কিন্তু ভিড় করছেন। তো সবকিছু মিলে এই ছিল আমার কাছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সব শেষ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পরবর্তী চিকিৎসা এবং গুলিবিদ্ধ হওয়ার স্থান থেকে।